আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা শিখব সেটি হচ্ছে যে কোনো ডকুমেন্ট থেকে হ্যান্ডরাইটিং বা কোনো লেখা কিভাবে আমরা রিমুভ করতে পারি সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো ভিউয়ার্স, আপনি যদি চান যে এখানে এই যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলো মুছবেন, হ্যান্ডরাইটিং অথবা যে কোনো লেখা মোছার জন্য খুব সহজে আপনি মুছতে পারেন। তো কয়েকটি পদ্ধতিতে আমরা মুছতে পারি। তো প্রথমেই আমরা যেটা দেখব সেটি হচ্ছে এই যে দেখুন একটা টুল রয়েছে, এই টুলটার নাম হচ্ছে এই যে দেখুন রেক্ট্যাঙ্গুলার মার্কেট কুইন টুল। তো এই রেক্ট্যাঙ্গুলার মার্কি কুইন টুল দিয়ে আমরা যদি এরকমভাবে আমরা টেনে দিই, এরকমভাবে প্রথমে আমরা টেনে দিব। তো টেনে দেওয়ার পর আমরা এই যে মুভ টুল দিয়ে আমরা যখন অল্টার চেপে, কিবোর্ড থেকে অল্টার চেপে আমরা যখন এরকমভাবে দিব, এই যে দেখুন একদম মুছে গিয়েছে। তারপর কন্ট্রোল ডি দিয়ে আমরা ছেড়ে দেব। এখানে দেখুন এই যে লেখাটা রয়েছে সেই লেখাটা কিন্তু মুছে গিয়েছে। তারপর আমরা আরেকটি পদ্ধতিতে আমরা কিন্তু এই লেখাটা আমরা লিখতে পারি। তো সেটা কিভাবে লিখব, মুছবো এবং লিখতেও পারি, ইচ্ছা করলে আপনি লিখতেও পারেন। তো লেখার জন্য আমরা দেখা যাচ্ছে যে এই যে লেখাগুলো রয়েছে এটা কিভাবে লিখতে হয় সেই বিষয়ে একটি ভিডিও Putul Tech ইউটিউব চ্যানেলে রয়েছে, এই চ্যানেলে এবং Putul altab ফেসবুক পেজে, সেখানে দেখে আসতে পারেন। তো আমরা এখন দেখব এই যে দেখুন আরেকটি টুল রয়েছে, এই টুলটা দিয়ে আমরা এখন দেখাবো। তো এই যে টুলটা, এই টুলটার নাম হচ্ছে আপনার ক্লোন ট্যাম টুল। তো এই যে ক্লোন ট্যাম টুল দিয়ে আমরা এই যে উপরেরটা সিলেকশন করি, আমরা এই যে দেখুন ক্রোমি, এটা আমরা মুছবো। তো সাদা জায়গার মাঝে এই যে কিবোর্ড রয়েছে, এই কিবোর্ডে অল্টারে চেপে আমরা যখন এখানে প্রথমে আমরা এখানে চাপ দিব, কিবোর্ডে অল্টারে চেপে তারপর এখানে আমরা দিব, এই যে দেখুন মুছে গিয়েছে। তারপর আমরা আবার যদি চাই যে না আমরা এই যে লেখাটা এখানে যে হ্যান্ডরাইটিংটা রয়েছে সেটা মুছবো, সেটাও কিন্তু আমরা পারি। তো আমরা এই যে ফাঁকা জায়গায় এভাবে ক্লিক করে আমরা এরকমভাবে আস্তে আস্তে যখন ক্লিক দিব তখন এটাকে বলা হয় স্ক্রিনশট। তো আমরা এই ফাঁকা জায়গার থেকে এই যে অল্টার, এই যে অল্টারে চেপে ধরে রেখে আমরা ফাঁকা জায়গায় ক্লিক করব, তারপর আমরা এটা এরকমভাবে দিলে একদম মুছে যাবে। আচ্ছা, তারপর আমরা ভিন্নভাবেও কিন্তু আমরা এটা মুছতে পারি। তো সেটা কিভাবে সেটা আমরা দেখব। আমরা একটু ছবিটা একটু জুম করে নিব। তারপর এই যে রেক্ট্যাঙ্গুলার মার্কি কুইন টুল, এটা আমরা সিলেকশন করব। এটা সিলেকশন করে আমরা ফাঁকা জায়গায় এরকমভাবে আমরা এরকমভাবে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর আমরা এই যে মুভ টুল রয়েছে এই মুভ টুলে ক্লিক করব। তারপর কিবোর্ড থেকে alter plus shift, shift alter একসাথে চেপে ধরে আমরা যদি এটাকে মাউস দিয়ে এরকমভাবে টেনে দিই তখন দেখুন অটোমেটিক কিন্তু এটা মুছে যাচ্ছে। এই যে দেখুন, আমি যদি আবার এরকমভাবে টেনে দিই তো এগুলো কিন্তু মুছে যাচ্ছে।
তো এরকমভাবে আমরা যে কোনোভাবে আমরা এই লেখাগুলো আমরা মুছতে পারি। এই যে দেখুন মুছে গিয়েছে। এখন দেখুন আমরা যখন এটা মুছতে গিয়েছি এখানে যে লাইনটা রয়েছে সেটাও কিন্তু মুছে গিয়েছে। তো সেটা আমরা আবার এখানে ফিল আপ করতে পারি। তো তার জন্য আমরা এরকমভাবে যদি আমরা চেপে এভাবে কন্ট্রোল সি দিয়ে আমরা যদি টেনে দিই মুভ টুল দিয়ে, এই যে দেখুন এটা কিন্তু এখানে আমরা এনে বসিয়ে দিতে পারি। আবার যদি আমরা ইচ্ছা করি যে না আমি এটা এখানেও থাকবে এখানেও থাকবে, সেটাও আমরা পারি। এই যে দেখুন শিফট অল্টার একসাথে চেপে আমরা এটা কিন্তু এইভাবে বসিয়ে দিতে পারি। এই যে দেখুন এখানে কিন্তু বসিয়ে দিচ্ছি। এই যে তো ভিউয়ার্স, যে কোনো লেখাকে আমরা এরকমভাবে সুন্দরভাবে একদম নিখুঁতভাবে মুছতে পারি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।